বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই নারী বিরোধী মনোভাব ও নারী অধিকার হরণের অভিযোগ উঠে আসছে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা অভিযোগ করেন, এই দলটি নারীদের রাজনীতিতে অংশগ্রহণ নিরুৎসাহিত করে এবং তাদের ঘরবন্দি রাখার মতবাদে বিশ্বাসী। কিন্তু ভোটের মাঠে পাওয়া সাম্প্রতিক তথ্য এই ধারণার বিপরীত চিত্রই তুলে ধরছে। জানা গেছে, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াতে ইসলামীর নারী সদস্যের সংখ্যা সবচেয়ে বেশি। দলটির নিজস্ব সূত্রে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। শুধু সদস্য সংখ্যার দিক থেকেই নয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও নারী প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে জামায়াত, যা দলটির চিরাচরিত ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক হলেও বর্তমান বাস্তবতায় একটি নতুন কৌশল বলেই মনে করছেন বিশ্লেষকরা। জামায়াতের ইতিহাস ঘেঁটে দেখা যায়, দলটির নারী নেতৃত্ব নতুন কোনো বিষয় নয়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে তৎকালীন জামায়াত আমির শফিকুর রহমানের স্ত্রী আমেনা বেগম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য ছিলেন। একইভাবে সুলতানা রাজিয়া অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন তেত্রিশ থেকে জামায়াতের মনোনয়ন পেয়ে সংসদে প্রবেশ করেন। এছাড়া স্থানীয় সরকার নির্বাচনেও জামায়াত আগেই সংরক্ষিত নারী কাউন্সিলর বা মেম্বার পদে প্রার্থী দিয়েছে। তবে অন্যান্য দলগুলোর মতো নারীদের সরাসরি রাজপথের আন্দোলনে অংশ নিতে দেখা যায়নি জামায়াতে। জামায়াতের নারী শাখা সাধারণত নারী ভোটারদের নিয়ে কাজ করে এবং নির্বাচনের সময় নারী নেত্রীরাই মাঠ পর্যায়ে প্রচার চালিয়ে থাকেন। সাধারণত জামায়াতে ইসলামী তিনশোটি আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যে কাজ করে থাকে। এবার নির্বাচনের জন্য দলটি প্রায় সব আসনে সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে। তবে সরাসরি কোনো নারী প্রার্থী এখনও ঘোষিত হয়নি। বিশ্লেষকদের ধারণা, নারী প্রার্থী না দিলেও সংরক্ষিত নারী আসনে গুরুত্ব দিচ্ছে জামায়াত। বর্তমানে জাতীয় সংসদে তিনশোটি সাধারণ আসনের পাশাপাশি পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন রয়েছে। এসব আসনে সরাসরি ভোট হয় না। সংসদে দলের আসনের অনুপাতে দলগুলো তাদের নারী সংসদ মনোনয়ন দিয়ে থাকে। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একটি সুপারিশে বলা হয়েছে, নারী আসনের সংখ্যা বাড়িয়ে একশোটি করার প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে জাতীয় সংসদের মোট আসন দাঁড়ায় চারশোটি। জামায়াত নির্বাচন ব্যবস্থার সংস্কারের অংশ হিসেবে এই নারী আসনগুলোতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে সরাসরি ভোটের ব্যবস্থা চালুর দাবি জানিয়েছে। পিআর পদ্ধতির ফলে দেশের মোট ভোটের ভিত্তিতে আনুপাতিক হারে দলগুলো নারী আসনে প্রতিনিধিত্ব পাবে। অর্থাৎ জামায়াত ইসলাম যদি সারা দেশে ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তারা একশো সংরক্ষিত নারী আসনের মধ্যে ত্রিশটি আসন পাবে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে জামায়াতের সংসদীয় আসনে প্রবেশ করার নতুন পথ খুলে যেতে পারে। বিএনপি অবশ্য এখনও পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান করছে, কিন্তু পিআর চালু হলে জামায়াত ও বিএনপির জন্য সংসদে শক্ত অবস্থান তৈরির সম্ভাবনা বেড়ে যাবে, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। দলীয় কাঠামো ও চিরাচরিত চেহারার বাইরে এসে জামায়াতে ইসলামের এই কৌশলগত পরিবর্তন তাদের রাজনীতিতে টিকে থাকার জন্য একটি নতুন চাল বলে মনে করছেন পর্যবেক্ষকরা। নারী নেতৃত্বকে সামনে এনে এবং পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নিয়ে জামায়াত নিজের চিত্র পাল্টাতে চাইছে, সেই সঙ্গে ভোটের মাঠে সমীকরণও পাল্টে দিতে চাইছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।